হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়িঘন্ট রেসিপি। আমি কিভাবে মুড়িঘন্ট রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমি আজকে কিভাবে মুড়িঘন্ট রেসিপি তৈরি করি। বাজার থেকে একটা বড় রুই মাছ এনেছে। এখন আমি মাথাটা নিয়ে নিব আর লেজটাও নিয়ে নিব। মাথা আর লেজ দিয়ে আমি মুড়িঘন্টটা রান্না করব আজকে। আপনারা চাইলে মাছের টুকরো নিতে পারেন। এই তো আমি লেজ আর মাথাটা ভালো করে টুকরো করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে আমি এখন ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি মুগ ডালটাকে ভেজে নিব। এই তো আমার হয়ে গিয়েছে ভাজা। এখন আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য, যাতে করে মুগ ডালটা একদম সফট হয়ে যায়। এখন আমি আরেকটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা চিড়ে আর হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি 4টা করে নিয়েছি।
এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন কিছুক্ষণ তেলে ভেজে নিব আদা রসুন পেস্টটাকে। এখন আমি দিয়ে দিব শুকনো মশলা। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন ধুয়ে রাখা রুই মাছের মাথা ও লেজ আমি এখন একটা একটা করে দিয়ে দিব। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ কষাবো, হালকা নেড়ে দিচ্ছি, একটু ঢেকে দিলাম কষানোর জন্য। মাছটা কষানো হয়ে গিয়েছে। 30 মিনিট ভিজিয়ে রাখা মুগ ডাল এখন আমি দিয়ে দিব। মুগ ডালটাকে দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এখন কিছুক্ষণ আবারও কষাবো।
কষানো হয়ে গেলে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এই তো আমার হয়ে গেল মুড়ি ঘন্ট। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন আশা করি। আজকের মতো এখানেই বিদায়। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।